B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
গতকাল রাতে গোপন সূত্রের খবরের ভিত্তিতে kandi থানার পুলিশের একটি দল হিজল গ্রাম পঞ্চায়েতের বাগআঁচড়া নিমতলা ঢালে একটি অভিযান চালালে কুদ্দুস শেখ ও এনামুল শেখকে গ্রেপ্তার করে। তল্লাশির সময় তাদের কাছ থেকে একটি লোহার তৈরি seven point six five মিমি পিস্তল, একটি ম্যাগাজিন ও দুই রাউন্ড তাজা গুলি ও একটি লোহার তৈরি সিঙ্গেল শাটার বন্দুক সহ গুলি বাজেয়াপ্ত করা হয়। পরবর্তীতে জিজ্ঞাসাবাদের ভিত্তিতে আরেক অভিযুক্ত আশরাফুল শেখকেও গ্রেপ্তার করা হয়। পুলিশের পক্ষ থেকে kandi থানায় একটি মামলা দায়ের করে গ্রেপ্তারকৃত তিনজনকে kandi আদালতে হাজির করা হয়।
জনকে kandi থানার পুলিশ আজকে অ্যারেস্ট করে। নাম হচ্ছে কুদ্দুস শেখ, এনামুল শেখ, আশরাফুল শেখ। এদের কাছে একটা কান্ট্রিমেড পিস্তল পায় এবং গুলি পায়। তারপরে পুলিশ এদের kandi কোর্টে প্রডিউস করে। পাঁচ দিন পুলিশ রিমান্ড চাই। বোথ পার্টি হিয়ারিংয়ের পরে দুদিন পুলিশ রিমান্ড অ্যালাউড হয় দুজনের। তার নাম হচ্ছে কুদ্দুস শেখ আর এনামুল শেখ। আর আশরাফুলকে পুলিশ রিমান্ড চাইনি। ওই দুজনকে আবার একত্রিশ তারিখে এই মাসে প্রডিউস করবে। রেকর্ডে এরকম সম্বন্ধে কিছু নাই, ওটা পুলিশ বলতে পারবে, নেতারা বলতে পারবে। আচ্ছা, এখানে কোনো কোনো নেতৃত্বের কী হয় এই সম্বন্ধে কিছু লেখা নাই রেকর্ডে, আমরা বলতে পারবো না এটা।
B Care Polytechnic College হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে B Care Polytechnic College, Palsanda, Murshidabad.